মানুষের রোষের মুখে পড়ে গতকাল পালিয়ে বেঁচেছেন অজিত মাইতি। আর গতকাল সন্ধ্যেবেলা তাকে উদ্ধার করার পর অবশেষে থানায় নিয়ে গিয়ে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আজকে তাকে থানায় থেকে তাকে কোর্টে তোলার সম্ভাবনা রয়েছে। আরও কী কী ঘটেছে অজিত মাইতিকে নিয়ে গিয়ে এবং সন্দেশখালীতে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Trinamool নেতা অজিত মাইতিকে গ্রেপ্তার করল পুলিশ। 5 ঘন্টার পরে সিভিক ভলান্টিয়ারের বাড়ি থেকে উদ্ধার করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সন্দেশখালী থানায়। সেখান থেকে সন্দেশখালী থানায় আনার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটা জানিয়েছে পুলিশ সূত্র। এই তৃণমূল নেতার বিরুদ্ধে 6 জন লিখিত অভিযোগ দায়ের করেছে। আজকে তাকে বসিরহাট আদালতে তোলার সম্ভাবনা রয়েছে। গ্রামবাসীর তাড়া খেয়ে এক সিভিক ভলেন্টিয়ার বাড়িতে ঢুকে পড়ে আত্মরক্ষার চেষ্টা করেন অজিত মাইতি। ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িকেই তিনি নিরাপদ আশ্রয় বলে মনে করেছিলেন। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত গড়িয়ে যায়। বারবার বেরিয়ে আসতে বলা হলেও তিনি সেই বাড়ি থেকে বেরিয়ে আসেননি। রবিবার সকালে দলের লোকজনের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অজিতবাবু। সেখান থেকেই ফেরার সময় গ্রামবাসীদের তাড়া খেয়ে তিনি স্থানীয় এক সিভিক ভলেন্টিয়ার বাড়িতে ঢুকে পড়েন। তখন থেকেই তিনি সেখানেই রয়েছেন। এদিকে অস্বস্তিতে পড়েছে সিভিক ভলেন্টিয়ারের পরিবার। তারা এ বিষয়ে বিরক্তিও প্রকাশ করেন, কিন্তু তাদের বাড়ির বারান্দায় আশ্রয় কিছুই ছাড়তে চাননি অজিত মাইতি। সাংবাদিকদের মুখোমুখি অজিত মাইতির সাহায্য চান, অনুনয় বিনয় করতে থাকেন। বলেন, আমি কোনো অন্যায় করিনি। 2019 সালে বিজেপি থেকে চাপে পড়ে তৃণমূল এসেছিলাম। আমি পচা আলু হয়ে গিয়েছি। এই ঘটনার কিছু পরেই রাজ্যের মন্ত্রী, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক জানিয়ে দেন, অজিত মাইতির পাশে দল এখন নেই। তিনি আরও বলেন, অজিত মাইতিকে অঞ্চল সভাপতির পদ থেকে সরিয়ে দিয়েছি। উনি কোনো কালেই অঞ্চল সভাপতি ছিলেন না। জয়েন্ট কনভেনর তো আগেই জানালাম হলধর ও শক্তিদা। কেউ অন্যায় করলে সে শাস্তি পাবেই। এরপরেই অজিতবাবুর দলের সিদ্ধান্ত নিয়ে প্রতিক্রিয়া চাইলে তিনি নীরব থাকেন। প্রায় 3-4 ঘন্টা নীরবেই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে বারান্দায় চৌকিতেই বসেছিলেন। এদিকে বাড়ির বাইরে বিক্ষোভকারীরা অজিতকেই বের করে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানাতে থাকেন। পুলিশ তাদের বোঝানোর চেষ্টা করেন বারংবার। এদিকে অজিতকে বের করে এসপিকে ফোন করা হয়। পরে বেড়মজুর গ্রামে পৌঁছান DIG Barasat, IG traffic, Basirhat police সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। তারা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে নিজেদের মধ্যে বৈঠক করেন। সেই বৈঠকের পরেই সন্ধ্যে 7টা নাগাদ ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে আটক করে অজিত মাইতিকে সন্দেশখালী থানায় নিয়ে যায়। তারপর থানায় তাকে গ্রেপ্তার করা হয় এবং আজকে তাকে কোর্টে তোলা হবে। অন্যদিকে শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের নামে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে। তারপর গতকাল তার নামে FIR দায়ের হয়েছে। শেখ শাহজাহান ফেরার ইতিমধ্যে আগে জানিয়েছি, তার নাগাল এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
এবার Sandeshkhali কাণ্ডে মূল অভিযুক্তের ভাইয়ের বিরুদ্ধে হলো FIR দায়ের। শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। সাধারণ মানুষের অভিযোগ জমা নিতে যে ক্যাম্প তৈরি করা হয়েছিল তাতে সিরাজের বিরুদ্ধে 100টিরও বেশি অভিযোগ জমা পড়েছে। জমি জবরদখল করে শুরু করে মারধর করা, হুমকি দেওয়া সহ 100টির বেশি অভিযোগ রয়েছে শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে। সমস্ত অভিযোগ খতিয়ে দেখার পর শেখ শাহজাহানের ভাইয়ের বিরুদ্ধে FIR দায়ের করেছে পুলিশ। তবে এখনও তিনি নিখোঁজ অবস্থায় আছেন। গত শুক্রবার থেকে সিরাজউদ্দিনের বিরুদ্ধে অভিযোগে মুখর ছিল সন্দেশখালীর বেড়মজুরের বাসিন্দারা। তাকে তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তবে তার জায়গায় আরেক শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা অজিত মাইতিকে দায়িত্ব দেওয়া হলে তারপরেই উত্তেজনা আরও বেড়ে যায় বেড়মজুরে। বেড়মজুরের দাবি ছিল সাধারণ মানুষের যে অজিত মাইতিও অত্যাচারিত করেছে সাধারণ মানুষকে, তাকে সরাতে হবে। গতকাল অজিত মাইতি কী করেছিল? অজিত মাইতিও সাধারণ মানুষকে অত্যাচার করেছে এবং তাকে তাড়া করে সাধারণ মানুষ। অবশেষে এক সিভিক ভলেন্টিয়ারের বাড়ি তিনি আশ্রয় নিয়েছিলেন। তারপর সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করার পর অবশেষে গ্রেপ্তার করেছে। Sandeshkhali এলাকায় শাহজাহানের ভাই সিরাজ ডাক্তার নামে পরিচিত। তিনি স্থানীয় তৃণমূল নেতাও বটে। তাকে গ্রেপ্তারের দাবিতে শুক্রবার সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠেছে Sandeshkhali বেড়মজুরের কাছারি এলাকা। স্থানীয়দের দাবি, প্রায় 40 বিঘা জমি জোর করে দখল করে নিয়েছে এই শেখ সিরাজ ডাক্তার। চাষের জমিতে রাতারাতি সামুদ্রিক নোনা জল ঢুকিয়ে বানানো হয়েছে মেচো বেড়ি। প্রতিবাদ করতে গিয়ে জখম হতে হয়েছে অনেকেই। এই বিষয়ে পুলিশের উপর ক্ষোভ আগ্রে পড়েছে সাধারণ মানুষের, কারণ আগে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই তারা জানিয়েছে। সম্প্রতি সিরাজউদ্দিনের ভেড়ি আলাঘর আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। শুধু তাই নয়, শাহজাহানের অনুগামী তৈয়ব খানের মাছের ভেড়ি আলাঘরও পুড়িয়ে দেয় তারা। শাহজাহানের অন্য এক ভাই আলমগীরের বিরুদ্ধে জমি দখল, মারধর সহ একাধিক অভিযোগ গ্রামবাসীর। এমনকি সন্দেশখালীর প্রাক্তন তৃণমূল নেতার হুবহু এক অভিযোগ করেছে শাহজাহান ঘনিষ্ঠর বিরুদ্ধে। Sandeshkhali কাণ্ডে এই মুহূর্তে গ্রেপ্তার হচ্ছে শিবু হাজরা, উত্তম সর্দার, অজিত মাইতিরা। প্রত্যেকের বিরুদ্ধে ঘুরে ফিরে একই অভিযোগ রয়েছে। রবিবার সকালে দলের লোকজনের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অজিত মাইতি। সেখান থেকে ফেরার সময় উত্তেজিত গ্রামবাসীরা তাকে তাড়া করেন। স্থানীয় এক সিভিক ভলেন্টিয়ার বাড়িতে তিনি আশ্রয় নিয়েছিলেন। তারপর তাকে তুলে নিয়ে গিয়ে পুলিশ গ্রেপ্তার করে এবং আজকে তাকে কোর্টে তোলার সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয় তিনি হেফাজতে থাকবেন নাকি ছাড়া পাবেন।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।